আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি অ্যাপ্লিকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অ্যাপ্লিকের কাজটি করেছি আমি কুশন কভারের ডিজাইনের জন্য। আপনারা শুধু কুশন কভার না, এই ডিজাইনটি সোফার ব্যাক কভারেও কিন্তু ইউজ করতে পারবেন। খুব ইজিভাবে আমি কাজটি করে দেখিয়ে দিয়েছি, তাই আশা করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। প্রথমে আমি অ্যাপ্লিকের কাপড় নিয়ে নিয়েছি। অ্যাপ্লিকের কাপড় নিয়ে নিয়েছি আমি পপলিন কাপড়। এখানে আপনারা কিন্তু ভয়েল কাপড়ও ইউজ করতে পারবেন। আমি প্রথমে ফুল কাটা দেখিয়ে দিব, কীভাবে ফুল তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি একটি বড় সাইজের মগ নিয়ে নিয়েছি। এই মগের সাহায্যে আমি কিন্তু রাউন্ড শেপের একটি গোল কাপড় কেটে নিব। আপনারা এখানে কম্পাসের সাহায্যেও কিন্তু কাজটি করে নিতে পারবেন। আমি এখন কেচির সাহায্যে দাগ বরাবর গোল করে কাপড়টি কেটে নিয়েছি। এভাবে বেশ কিছু কাপড় আমি কেটে নিব। এখন আমি কিভাবে ফুলটি তৈরি করছি চলুন সেটা দেখে নেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক এভাবে আমি পাঁচ পাপড়ির সাহায্যে একটি ফুল তৈরি করে নিয়েছি। একটু খেয়াল করলে আপনারা কিন্তু এভাবে একটি ফুল খুব ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এরকম তিনটি ফুল তৈরি করে নিব। আমার ফুল তৈরি করা হয়ে গিয়েছে। এখন কুশন কভারের ডিজাইনটি আমি একটু ড্রয়িং করে নিচ্ছি মূল কাপড়ের উপর। আমি একটি বড় সাইজের ফ্রেম নিয়ে নিয়েছি। আপনারা যদি একটা প্লেট বা হাফ প্লেটের নিয়ে নেন, সেই প্লেটের সাহায্যেও কিন্তু রাউন্ড শেপটি করে নিতে পারবেন। এভাবে তিনটি ফুল আমি সেট করব, সেই জন্য ফুলটি সেট করে দাগ দিয়ে নিয়েছি এবং যেখানে আমি অ্যাপ্লিকের কাজ করব পাতার, সেই অ্যাপ্লিকের জন্য আমি এখানে পেন্সিলের সাহায্যে একটু হালকা দাগ দিয়ে নিচ্ছি।
এখন রাউন্ড শেপটি আমি একটু এমব্রয়ডারি করে নিচ্ছি। আমার পুরো রাউন্ড শেপটি কিন্তু এমব্রয়ডারি করা হয়ে গিয়েছে। এখন আমি পাতাটি কাটবো, মানে অ্যাপ্লিক করার জন্য। আমি হাতের আন্দাজে একটি পাতা কেটে নিয়েছি। পাতার সাইজটি কিন্তু দুই ইঞ্চি পরিমাণে হবে। আপনারা ড্রয়িং করে তারপর কিন্তু পাতাটি কেটে নিতে পারেন। এভাবে আমি বেশ কিছু কাপড় কেটে নিচ্ছি। এখন পাতাটি অ্যাপ্লিক করার জন্য যেভাবে ভাঁজ দিচ্ছি আপনারা একটু খেয়াল করে নিলেই কিন্তু এভাবে একটি পাতার শেপ অ্যাপ্লিকের ভাঁজ করে নিতে পারবেন। আমি ভাঁজটি আবার একটু করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে রাউন্ড শেপটি এঁকে নিয়েছিলাম বা এমব্রয়ডারিটি করে নিয়েছিলাম সেটার সাইডে যে পাতার জন্য দাগ দিয়ে নিয়েছি ঠিক সেই বরাবর এভাবে অ্যাপ্লিকের কাজটি আমি করে নিব। খুব ছোট ছোট সেলাই দিয়ে কিন্তু অ্যাপ্লিকের কাজ করতে হয়। যারা নিয়মিত আমার চ্যানেল দেখেন তারা হয়তো জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, খুব ছোট ছোট সেলাই দিয়ে ফ্রেম ছাড়াই ফ্রি হ্যান্ডে কিন্তু অ্যাপ্লিকের কাজ করে নেবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কিন্তু অ্যাপ্লিকের ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে কয়েকটি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমার চ্যানেলে একটি অ্যাপ্লিকের প্লেলিস্ট রয়েছে, সেখানে পূর্বের সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা চাইলে পুরনো ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই সকলকে আমার পুরনো ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
অ্যাপ্লিকের পাতার কাজটি হয়ে গেলে এখন আমি ফুলগুলো সেট করব। এখন আমি সেলাই করে ফুলগুলো মূল কাপড়ের সাথে আটকিয়ে দিচ্ছি। ফুলের প্রতিটা পাপড়ি কিন্তু আমি আলাদা আলাদা করে আটকিয়ে দিচ্ছি সেলাই করে। ফুলটা আটকানো হয়ে গেলে, ফুলগুলো আটকানো হয়ে গেলে মাঝখানে আমি এটা সেট করে নিব। এটা আমি কিন্তু ডলার এবং কাপড়ের সাহায্যে তৈরি করে নিয়েছি একটি শো বুতামের মতো, যেটা আমি এর আগেও ভিডিওতে কিন্তু তৈরি করা দেখিয়ে দিয়েছি, তাই এখন আমি তৈরি করা দেখিয়ে দিলাম না। এটা কিভাবে তৈরি করতে হয় সেটার ভিডিওর লিঙ্কটা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়াও আপনারা কিন্তু ভিডিওর লাস্টে পেয়ে যাবেন বা উপরে যে I button আছে সেখানেও কিন্তু পেয়ে যাবেন। এভাবে প্রতিটা ফুলের মাঝখানে কিন্তু আমি এই সবুজ কাপড় বা ডলারের শো বুতামটি সেট করে দিব। হয়ে গেল আমার পুরো কাজটি। এখন আপনারা কুশন কভার তৈরি করে নিলেই কিন্তু খুব সুন্দর একটি Unique কুশন কভারের ডিজাইন তৈরি করা হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে, যদি উপকারে আসে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।